হেই মা, हमारा ভুক লাগি হে, हमारा ভাত দো। কি বললি তুই? তোর কথা আমি কিছুই বুঝলাম না। মানে আমার খিদে লেগেছে, আমাকে ভাত দাও। তা সেই কথা তুই ভালোভাবে বলতে পারিস না? আর কি হিন্দি ভাষায় কথা বলিস, অর্ধেক তো আমি বুঝিই না। বাংলা কথা বল। না বলতে পারি না, এখন জলদি আমাকে ভাত দাও, আমি ভাত খেয়ে ঘুমাই যাইঙ্গে, তাড়াতাড়ি। ও মা, আমার লক্ষ্মী মা, আমাকে একটা মোবাইল কিনে দাও না প্লিজ। কি মোবাইল? তুই এই বয়সে মোবাইল দিয়ে কি করবি? আগে তুই বড় হ, তারপর মোবাইল কিনে দেবো তোকে। এ না না, আমার এখনই মোবাইল লাগবে। তুমি জানো জাঙ্কুর বাবা তো জাঙ্কুকে মোবাইল কিনে দিবে বলেছে। জাঙ্কুর বাবা দিক, তোকে দেব না, পরে দেখবো কোন না কোন মেয়ের সাথে মোবাইলে চ্যাটিং করবি তুই এই বয়সে আবার। আরে কি বলছিস চ্যাটিং ম্যাটিং, আমি সব কিচ্ছু করবো না, আমরা তো শুধু টিকটক বানাবো। তারপর বি এক প্রকার জিদ করে তার মার সঙ্গে গিয়ে মোবাইল কিনে আনে, আর জাঙ্কুর বাবাও তাকে একটা মোবাইল কিনে দেয় টিকটক করার জন্য।
Mummy, Mama, Mama, Mama.
What?
Hi. <laughs>
Cream and cake and cake, ice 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 cream and cake, do the ice cream and cake, ice.
Hey. Hey! Hey!
দোহাই লাগে, এবার ছাড় তোদের এই চাইনিজ টিকটক। এই জাঙ্কু মোবাইল দে, তোর আর কখনো টিকটক করার দরকার নেই। মা তুমি এখন যাও তো, দেখছো না আমি টিকটক বানাচ্ছি, আমার কতই লাইক ফলোয়ার বাড়ছে তুমি জানো? কয়দিন পর দেখো আমি টিকটক স্টার রিয়াজ আলীর মতো হইয়া যাবো গা। মাসে মাসে কত টাকা পামো, কত কিছু পামো তুমি জানো। কোনো দরকার নেই রিয়াজ আলীর মতো বাড়ার, সারাদিন খালি টিকটক আর টিকটক, পড়াশোনার কোনো খবরই নাই সেরাডার।
Boyfriend? No problem.
V mobile রাখ, সারাদিন খালি টিকটক আর টিকটক, পড়াশোনার খবরই নাই। এবার পরীক্ষায় যদি কম নাম্বার পাস না, তোর পিঠে সাল আমি একটাও রাখতাম না। বাবা আমাকে একটা মোবাইল কিনে দিবা, আমি ভি ভাইয়া জাঙ্গু ভাইয়ের মতো টিকটক বানাবো।
তুমি টিকটক বানাবে আম্মু? না, আমার ফোন দিয়ে তুমি টিকটক বানাও। Thank you আব্বু, thank you so much. তখন Jimin টিকটক অ্যাপ নামিয়ে যখন টিকটক বানাবে তখনই জিমিনের মা এসে বলে, Jimin তুমি টিকটক কেন দেখছো? তোমাকে আমি মানা করেছি না? আর টিকটক দেখা ভালো না আম্মু। কিন্তু মা, জাংকু আর ভি ভাই তো টিকটক বানায়, আমিও একটা বানাবো টিকটক, প্লিজ দাও। না Jimin, তোমার ভি আর জাংকুর ভাইয়ার কাছ থেকে ওদের মোবাইল নিয়ে নিয়েছে ওদের আম্মু। আরে বাচ্চা মেয়ে, দুই তিনটা বানা কিনা তাতে কি হয়েছে? তুমিও না কি যে করো, মেয়েটাকে সারাদিন শাসনের মধ্যে রাখো, তুমি একটু স্বাধীনতা দাও মেয়েকে। দেখো আজকালকার বাচ্চারা সারাদিন ঘরের মধ্যে থাকে, ওদের ব্রেনের সমস্যা হয়, একটু মোবাইল টিপলে কোনো কিছু যায় আসে না। এই তোমার প্রশ্রয় পেয়ে Jimin এত খারাপ হয়েছে, আগেও কিচ্ছু জানতো না। এই টিকটক কি সবকিছু তুমি শিখে, সব দোষ তোমার। মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না, আন্ডা না পারলে মুরগি দাম বাড়ে না। জাঙ্কুর বাড়ি ছোট মুরগি বড় আন্ডা পারে। এমনে ছাগলের লাইন না বেমায়া পড়তে বস। সারাদিন খালি পড়াশোনা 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 বাইরে তোমার মুখে কি আর কোনো কথা আসে না? পড়াশোনা না করলে মানুষ হইবে কেমনে তুমি শুনি? মানে তুমি কি বলতে চাচ্ছ আমি মানুষ না, আমি গরু ছাগল? তুই তো গরু ছাগলের থেকেও খারাপ। তুই জাঙ্কুকে দেখছো, ছেলেটা সারাদিন পড়াশোনা করে, তোর মতো সারাদিন তো টিকটক টিকটক নিয়ে থাকে না। হ্যাঁ, ও শুধু বই নিয়ে বসেই থাকে, পড়াশোনা তো মাথায় কিছুই ঢোকে না, তুমি সেটা জানো? আমার সোনার Jimin, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও Jimin আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার Jimin আমি তোমায় ভালোবাসি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তুই এটা কি বললি? তুই জাতীয় সঙ্গীত গাইতাছত নাকি জিমিনের গান গাইতাছত? এ মা, আমি কবে বড় হব? আমার আর ভালো লাগছে না। তুমি আমাকে তো দেরি করে কেন জন্ম দিলে? একটু তাড়াতাড়ি জন্ম দিতা, তাহলে আমি তো অনেক বড় হতাম এখন। তুমি বাবাকে এত দেরি করে কেন বিয়ে করেছো? একটু তাড়াতাড়ি বিয়ে করলে না কেন? তাহলে এতদিন আমি অনেক বড় হয়ে যেতাম। দেখো ছেলে কত সব কি বলছিস তুই, আর তুই বড় হয়ে কি করবি? তুই ছোট আছিস, সেটাই ভালো। কি করতাম মানে, আমি যদি এখন বড় থাকতাম তাহলে আমি Jiminকে বিয়ে করে ফেলতাম, আমার আর কোনো ভয় থাকতো না যে বিয়ে ওকে নিয়ে যাবে। তার মানে তুই Jiminকে বিয়ে করার জন্য বড় হতে চাস? আরে বোকা ছেলে, Jiminও তো এখন ছোটই, তোরা দুজন বড় হ, তারপর আমি তোদের বিয়ে দেবো, তুই দেখিস। একটা সময় তোরে আমি পাখি ভাবিতাম, তোরে পাখি ভাইবা আমি মনে জায়গা দিছিলাম। মশারে মশারে তুই অপরাধী রে, আমার কষ্টে গড়া রক্তগুলা দে ফিরাইয়া দে। মশারে মশারে তুই অপরাধী রে। জি মাম্মু, তুমি কি গান গাচ্ছ? এটা মশা নিয়ে গান গাচ্ছ কেন? পাপা, এই গানের নাম হচ্ছে অপরাধী মশা। মশা যেমন আমাদের শরীরে রক্ত খায়, মশাদের কেন রক্ত খাবে আমাদের? আমরা কি ওদের রক্ত খাই? তবু ওরা আমাদের রক্ত খায়, এর জন্য এটা অপরাধ না? এর জন্য এই গানের নাম হলো অপরাধী মশা। অনেক সুন্দর গানটা, আরো বেশি সুন্দর তো অপরাধী মশা। শোনো, তোমার মা অনেক অপরাধ করে, কিন্তু আমি বলি না তোমাকে, এর জন্য আমার ইচ্ছে করে তোমার মাকে নিয়ে গান বানাতে, অপরাধী আলিয়া। পাপা চলো না গাইলে অনেক মজা হবে, চলো না গাই অপরাধী আম্মু গান। ঠিক আছে, চলো আমরা গাই গানটা। একটা সময় তোরে আমি বিশ্বাস করিতাম, তোরে বিশ্বাস করে আমার সব টাকা তোর কাছে রাখতাম, তুই সেই টাকা নিয়ে তুই শপিং করিতি, আমাকে না বলিয়া আমার টাকা তুই খরচ করিতি। আলিয়া রে আলিয়া রে তুই অপরাধী রে, আমার কষ্ট করা টাকাগুলা দে ফিরাইয়া দে। আলিয়া রে আলিয়া রে তুই অপরাধী রে, আমার কষ্ট। আম্মু গো আম্মু তুমি অপরাধী গো, আমায় ভালো মন্দ খাও না কেন বলো গো। আমি বলি মুরগির মাংস, তুমি বলো লাল শাক আমি খাবো না। আম্মু গো আম্মু তুমি অপরাধী গো। বাবা সাব্বাস, কি ভালো গান গাচ্ছে বাপ বেটি মিলে আমার নামে, আমার নামে বদনাম করা হচ্ছে শুনি। আর বারুন তুমি কি বললে? আমি তোমার টাকা পয়সা নিয়ে শপিং করি, এসব করি? শোনো বারুন, আমি সব কিচ্ছু করি, তুমি আমাকে এখনো ভুল ভাবছো। তুমি সব কিছু করনি, তাহলে তুমি টাকা নিয়ে কি করেছো আমি একটু শুনতে পারি? আমি তো শুধু আমার ফ্রেন্ডের সাথে একটু খেতে গিয়েছিলাম, বেশি কিছু তো অর্ডার কিছুই করিনি, শুধু চার পাঁচটা চিকেন করেছি, পাঁচ ছয়টা পিৎজা, বার্গার আর টোস্ট যা আছে, আর বিরিয়ানি টিরিয়ানি খেয়েছি, আর তো কিছুই খাইনি। তুমি খেয়েছো তাতে আমার কোনো সমস্যা নেই, তোমার সাথে ডাইনি তোমার ফ্রেন্ডদেরকে কেন খাইয়েছো সব ডাইনিদেরকে? আমি যদি জানতাম না তুমি ওদের ফ্রেন্ড, তাহলে আমি তোমাকে কখনো প্রপোজ করতাম না। আচ্ছা বাবা আচ্ছা, কোনো কথা বলবো না। উফ, এখন ওই বিষয়টা নিয়ে রেগে আছো তুমি। আসো বাদ দাও। আর শোনো, কালকে আমার ফ্রেন্ডের বার্থডে, আমি ভাবছি ওর বার্থডেতে একটা বড় একটা গাউন পরে যাব। আমার কোনো গাউন নেই, আমাকে টাকা দাও, আমি এক্ষুনি শপিং এ যাব।
এই তোমাদের মেয়েদের একটা খারাপ স্বভাব, ভালো করে কথা বলে মাথায় চড়ে বসো তোমরা। দেখবি তুই জিমিনের কাছ থেকে দূরে থাক, আমার মামাকে বলছে জিমিনের সাথে আমার বিয়ে দিবে, তাই তুই আমার হবু বোর কাছ থেকে দূরে দূরে থাকবি, দশ হাত দূরে থাকবি তুই। ভালোবাসবো বাসবো রে জিমিন তোমায় যতনে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। আমি জাঙ্কুর থেকে বেশি ভালোবাসি জিমিনকে। কি তুই কি বললি? আবার বল। জিমিনকে আমি ভালোবাসি আর অনেক বেশি। আমি জিমিনকে ভালোবাসি, মরতে পারি জিমিনের জন্য, নিজেকে আমি ভুলতে পারি, জিমিনকে যাবে না ভোলা, জিমিন আমার জীবনের ভাবনা। চুপ কর জাঙ্কু, তুই কিন্তু অনেক বেশি বেশি কথা কস এখন। জিমিনকে আমি বিয়ে করবো সেটা আমার পরিবারের সবাই জানে। আমার পরিবার কি তুই জানোস না? আমার চোদ্দ গোষ্ঠী, আর চোদ্দ গোষ্ঠী কি আমার বাপ দাদার আমলের মানুষ হওয়া জানে। আর তুই কি কইতাছ শোন, আমরা ব্যাপারটা মিটাই নি। দেখ বড় হইতাছি, জিমিনে তুই ভুলে যা, তোরে আমি বিশ টাকা দিম, তুই মজা খেতে পারবি বিশ টাকা দিয়া। এখন তুই যদি এমন করস জিমিন তোর, তাহলে হইব? দেখ আমি তো নায়ক না। আর আসল কথা হচ্ছে সবসময় জিকুক জিকুক তো চলতো না, ভিমিন টেকুক সবই তো চলবো না। আর এখন ভিমিন হোক জিকুক হইব পাবে না, না কিন্তু ভিমিনও একটু দে, সবসময় তুই এমন করিস না ভাই। তুই যদি এখনই কর জিমিন তোর জিমিন তোর, তাহলে তো ভাববো এটা জিকুক না, এটা তো ভিমিনও আছে। এটা তোদের বুঝাইতে দিও যাইতো না যে জিমিন কার, জিমিন আমার না তোর, কিন্তু জিমিন আমার। ঠিক আছে জিমিন তোরও আমারও, কিন্তু বড় হয়ে জিমিনকে বিয়ে করবো আমি, এই কথা তুই মনে রাখিস। তুই বড়, তাতে আমার কিছু যায় আসে না, জিমিনকে শুধু আমি বিয়ে করবো। আর দেখ এটা ভিমিন হোক বা জিকুক হোক সেটা কোনো বিষয় না, এটা ভিমিন কুক স্টোরি, ঠিক আছে? তুই জানোস জাঙ্কু, কালকে বাবা আমারে কি কইছে, যদি আমি এইবার পরীক্ষাতে ফেল করি না তাহলে আমার ঠেলা গাড়ি কিনে দিব, আর পড়াশোনা করাইতো না, কারণ আমি সারাদিন খালি জিমিন জিমিন করে লেগে আমার আব্বা মা অনেক মারছে কালকে। আর তখন তো জিমিন কি আমি তো কেউ রে পাইতাম না, ঠেলা গাড়িওয়ালাতে কোন মাইয়া প্রেম করব, কোন মাইয়ারে বিয়া দিব, তুই কো আমি বিয়া করতাম না, আমার তো ইচ্ছা করে, এমন ইচ্ছা করে বিয়া করতে, ঘুরতে যাবো বলে ইয়া ইয়া রোমান্টিক রোমান্টিক কাম করবো, আরে ওসব করবো, উচ্চ বুঝিস না তুই? ও তুই জানোস আমার বাবা কি বলছে, যদি আমি পরীক্ষাতে ফেল করি তাহলে আমার রিক্সা কিনা দিব, সারাদিন রিক্সা চালামো আমি। আমি বুঝতেছি না যে গরম পড়ছে এই গরমে রিক্সা চালাইলে আমি বাঁচমু, তুই ক? আমি তো রিক্সা চালাইতেই না, রিক্সা কি আমি তো সাইকেলই চালাইতেই না, তুই তো জানোসই। আর সাইকেল চালাইতে গিয়ে আমি পায়ে ব্যথা পাইছি, আর এই গরমের বাইরে রিক্সা চালাইলে আমি রাস্তা অজ্ঞান হয়ে যেতাম কেন, তুই ক? তখন আমার জিমিনের কি হইব, তখন তো তুই জিমিনের বিয়া করে লাবি, আমার তোর বিয়া করা হইলো না।
তখন বিয়া করতে পারতাম না, ওরে নিয়ে হানিমুন করতে যাইতে পারতাম না। আমি সুইজারল্যান্ড, আমার কত দিনের ইচ্ছা আমি সুইজারল্যান্ড যাবো, জিমিনে নিয়ে ঠান্ডা জায়গায় বরফ দিয়ে খেলবো। জিমিনের শরীরে আমি বরফ মারবো, Jimin আমার শরীরে বরফ পাবো, আমরা কত রোমান্টিক কথা বলবো আর কত বানা বানা মিথ্যা কথা কমু, যা আছে তাই কম সব। সুইজারল্যান্ড দূর হেন কেটে যায়। আমি তোরে যাবো অ্যামাজন ফরেস্টে নিয়া, তুই জানোস না অ্যামাজনে কি কি আছে, অ্যামাজনে তুই গেলে মরে যাবি গা। আরে এখন পর্যন্ত বিজ্ঞানীরা এইটা পুরা ঘুরতেই পারে নাই, অর্ধেকও যাইতে নাই, এত ভয়ানক ভয়ানক প্রাণী আছে তুই জানোস না। অ্যানাকোন্ডা বিশ্বের সব থেকে বড় বড় সাপ আছে, তারপর জেতা গাছ, রাইতে ওই গাছ হাড়ে ভূত আছে। আর হ্যাঁ সারাদিন বৃষ্টি হয়, বৃষ্টি হয় আমার মনে নেই বৃষ্টি হয় না, কিন্তু হ্যাঁ একটা নদী আছে, হ্যাঁ সারাক্ষণ পানি ওদের আগুনের মতো ফুটতে থাকে ফুটতে থাকে, যদি পরস মরে যাবি কাতি। আমরা হেন যা হানিমুন করতে। মানুষ হানিমুন করতে কত জায়গায় যায়, আজ তোর মুখে শুনলাম তুই ওরা হানিমুন করতে জঙ্গলে নিয়ে যাবি, তাও আবার কই অ্যামাজন জঙ্গলে। তুই বেঁচে পারবি? তোর মনেতে বাঁচতে পারবি না, তুই তো মরে যাবি গা, আর লগে আমার জিমেন্ডল নিয়ে মারবি তুই। যদি মনে করস না তাহলে তোরে আমি হেন নিয়ে সবার আগে ওই ফুটন্ত পানি মেরে ধাক্কা দিয়া ফালাই দিব না। শালার ঘরে শালা কি কইলি তুই? তুই আমার এমন করবি? ইচ্ছা তো কথা ইডা বাড়ি মাইরা তোর মাথা ফাড়ায় রক্ত বার কইরা লাই। কি কইলি তুই? তোরে একটা লাত্তি মাইরা তোর পাছা সাল উড়াইলাম, তুই চিনস আমারে? তখন দেখবি পাছা সাল উঠতে গেলে কিরকম লাগে। আমিও আমার পাছা সাল উড়াইলেছিল মাই কালকা মাইরা আমারে। আইরে কি জ্বলছে রে, তত ভালাই হইছে আন্টি তোরে মাত্র সাল উঠাইছে, তুই জানোস না কালকে আমারে মাই জারুদা পিড়ায়া জারুও ভাঙছে, আমার পিঠটারও ভাঙছে। আইরে কি ব্যথা করছে, ঢাম ঢুম ঠাস ঠুস ঘুষি থাপ্পড় লাগতে গুষ্টা সব খাইছে কালকে আমার হাতে। মাশাল্লাহ আন্টি অনেক ভালো কাম করছে। আচ্ছা শোন, ভাবতাছি ইউটিউবে ভিডিও করি, মানে ওই যে রাকিব হোসেন আছে না, তুই তো দেখোস না রাকিব হোসেন, তারপর মেহেদি, তারপর তুই ফ্রি হেরা ভিডিও করে কত কত টাকা কামায়। আয় আমরাও ইউটিউবে ভিডিও বানাই, তুই আমি Jimin, চল বানাই, এক্ষুনি বানাবো। হুম, আইডিয়াটা বালাই, মাঝে মধ্যে তোর গোবরের মাঝে একটু ভালো ভালো আইডিয়া। শোন তাহলে তুই ক্যামেরা আন, আমি জামা কাপড় পাল্টে আইগা, সুন্দর মতো সাজ্জা গুজাই, যাতে আঙ্গ ভিডিও দেখা মায়ের আঙ্গ প্রেমে পড়া যায়। আমি জিমিন্ডো নিয়ে মনে, হ্যাঁ তুই আইস। আমা ও মা, আমার ওই ক্যামেরাটা কই বাবা যে কিনা দিছিল, তাড়াতাড়ি দাও ভিডিও বানাবো, আমি ইউটিউবার, আমি টাকা পাবো, তাড়াতাড়ি দাও। ইউটিউবে ভিডিও করবা, পড়াশোনার খবর নাই, ইচ্ছা করতাছে একটা ঘুষি মার, ঘুষিকে থাপ্পড় মেরা বত্রিশটা দাঁত ফালায় দেয় সারাটা। সারাদিন খালি মোবাইল ভিডিও ভিডিও, আর কি মাথায় ঢুকলো ইউটিউবে ভিডিও করব, কিছু তো পারস নাই, যা পড়তে বসে গিয়া, নালে তোর বাবাই ঘর আছে, তোর বাবাই থাকলে তুই তো জানিস তোর বাবা কিরকম, আই বোন লাড়িটা লইয়া দিব না দুইটা ঘুষি মাইরা।
যা পড়তে বস, কোনো ভিডিও দরকার নেই। জিন তুমি কি বললে আমার নামে? আমি রাগারাগি করি? আচ্ছা ও ভিডিও করতে চায় করুক, সামনে পরীক্ষা তো শেষ হয়ে গেছে। পরীক্ষা শেষ হয়েছে না তো? হ্যাঁ শেষ হয়েছে, তাহলে ভিডিও করুক, বাচ্চা মানুষ খেলতেছে, তুমি বাধা দিও না। আর বাচ্চা বাইরে গেলে তো আমরা একটু একা একা থাকতে পারি, বুঝো না কেন লেগে তুমি কি করবা? ভিডিও করবা ইউটিউবে ভিডিও। তোরা ভিডিও করলে মানুষেরা ইউটিউব ডিলিট কইরা দিব, তোকে পায়ে পড়ে ভিডিও করিস না, মানুষের ইউটিউবটা ডিলিট করাইস না। তোরা বাদেও ভালো ভালো মানুষরা ভিডিও করে। আর তোরে না বললাম আমি বাজার থেকে আমার বিশ টাকার পান আইনা দিতি, তোর কথা কান্দা দুই নাম খালি জাঙ্কুর লাগে মারামারি Jimin টিকার Jimin টিকার এগুলা করস। ইচ্ছা করতাছে তোরে ঘুষি মেরে নাক ফাটাই দেই। এই যে আমার হাতে দেখলি মাইকটা, হেই লালিসা লালিসা লালিসা, তুমি ঝগড়া কেন করতাছো? এভাবে চিল্লাচ্ছ কেন? মাথাটা ঠান্ডা করো। তোমার ঝগড়া শুনে দশ কি বলতাম আমি আর পাড়া পড়শি উকি ঝুঁকি মারে। একটু শান্ত গলায় সুন্দর করে কথা বলে। এবার ষাঁড়ের মতো চিল্লাও কেন? তোমার চিল্লানি থেকে সারাদিন অফিস কইরা আইসা রাতে একটু ঘুমাইতে পারি না, বিকালে শুইতে পারি না। তুমি চাওটা কি আমি যেন বাসায় না আসি? আই তুই কি করে ভিডিও করবি? যা বাইরে যা, সারাদিন ভিডিও করে গিয়া। আর জ্বালাইস না, তুই যেমনে জ্বালাস তোর মা আমার হেমনেই জ্বালায়। আর কি বুইরা ভিডিও খালি পাংসা বাই পাংসা বাই। আম্মু আম্মু, বি ভাইয়া জাঙ্কুক ভাইয়া না আমাকে ডাকছে খেলতে, আমরা ভিডিও করব। আমি কি ভিডিও করতে যাব কি যাব না? তুমি বলো। তুমি না বললে যাব না, আমি খেলবো না, আমি ঘরে বসে থাকবো। বি ভাইয়া জাঙ্কু ভাই বলছে আমরা অনেক ভালো ভালো ভিডিও করব। আমি যাই মা প্লিজ, তুমি বলো না আমি যাই। পাপ্পা আমি যাব, বলো না মাম্মাকে আমাকে যেতে দিতে। আমার ভালো লাগে না সারাদিন ঘরের মধ্যে বসে থাকতে, সবাই খেলাধুলা করে। প্লিজ আম্মু যাই, প্লিজ বলো যাও। তুমি খেলতে যাবে, খেলতে যেতে জিজ্ঞেস করার কি আছে? তুমি তো অনেক পড়াশোনা করেছো না, যাও খেলে আসো। তোমার মাম্মাম কিচ্ছু বলবে না, আমি তো আছি, তোমার মামামকে বুঝিয়ে নেবো। যাও তুমি খেলতে যাও। খেলতে যাও মানে? খেলতে যাও মানে কি? হ্যাঁ খেলতে যাও মানে কি? কোনো খেলা খেলে নাই, পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হবে তারপর ওর ছুটি। আমি বুঝাইবা? তুমি আমার কি বুঝাইবা? আমি তোরে বুঝাইতাছি। তুই কাজ কইরা আছিস অফিস থেকে, এই জন্য তোরে কিচ্ছু বললাম না, নাহলে বাসায় থাকলে তোরে দিয়ে আমি আজকে গরম মশলা বলে। আম্মু তোমার খেলতে হবে না, তুমি দুদিন পরে তোমার পরীক্ষা তো শেষ হয়ে যাবে তাই না? তখন তুমি সারাক্ষণ খেলো লক্ষ্মী মা আমার। যাও তোমার হোমওয়ার্কটা করে ফেলো লক্ষ্মী মা। না মা প্লিজ একটু যাই, আবার চলে আসবো। সারাদিন পড়ি সারাদিন পড়ি, তবুও বলো পড়াশোনা করো পড়াশোনা করো, ভালো লাগে না। আমি খেলতে যাবো, আমি যাবো খেলতে, খেলতে যাবো, খেলতে যাবো, বুঝছো? খেলতে যাবো আমি।
দেখলে দেখলে তোমার মেয়ে কি করছে? দেখছো তুমি, তোমার লাইফ এরকম হয়েছে। আরে মনে করো না, আসো আদর করে দে তোমাকে, আসো কাছে। কি লেখছো দেখি, এটা কি করছো দেখি না। তোর কিছু দেখতে হবে না, যা তুই অন্য কাউকে গিয়ে দেখ, সারাক্ষণ খালি জ্বালায়। বেহায়া ছেলে, এক বাচ্চার বাপ হয়েছে এখনো কোনো আক্কল জ্ঞান হয়নি। হুম, এক তুমিও না, যা। তোমাকে কত ভালোবাসি তুমি জানো না? হুম, আমিও ভালোবাসি। Hello guys, welcome my YouTube channel. এটা আমার ইউটিউব চ্যানেল, আমার না, আমাদের তিনজনের চ্যানেল। আশা করি এখানে আপনাদের ভালো লাগবে এই ভিডিও। ভালো না লাগলেও আপনারা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? গুড়ার মাথা ছাগলের মাথা এমনি কেউ কয়? তোকে শুদ্ধ করে বলা দরকার। হ্যালো গাইস, welcome YouTube channel, আপনাদের স্বাগত। না না ভাইয়া, এইভাবে বলে না, সুন্দর করে বলতে হয়। আমি ভিডিও দেখি আমি বলি, শোনো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি এটা নতুন চ্যানেল খুলেছি, মানে আমার কোনো চ্যানেল আছে নেই, মানে এটাই আমাদের চ্যানেল, তিনজনে আমরা বন্ধু, বুঝছেন? তো আমরা এখানে ভিডিও বানাবো সুন্দর সুন্দর, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। এইভাবে বলে, আমি জানি ইউটিউবে আমার বন্ধু আছে অনেক, যে ডাবিং করে না, ও রিমি, ও আমার বন্ধু, ও তো বলে হ্যালো গাইস, হ্যালো গাইস বলে না, ও বলে হ্যালো my বেগুনি হাট। আমি বুঝি না বেগুনি হাট কি, আর আমি বেগুনি না, আমি গোলাপি, আমি আকাশে, আমি বাতাসে, আমি সব, বুঝছো? তুই এনো ইউটিউব ভিডিও বানাইতে আইছ নাকি ইফতারি দোকান দিতেছ? বেগুনি, আলু চপ, পেঁয়াজু এগুলো কইস না, আমার খিদা লেগে গেছে গা। ইস, রোজা গেছে গা, তবুও এই এই রোজার মধ্যে আমি বেগুনি ইফতারি খাই নাই, আমার মা আমার দেয় নাই। ওরা বলে এসব খাইলে নাকি গ্যাস্ট্রিক হয়, তাই আমি বেগুনি আলুর চপ খাই না, কিন্তু আমি লুকাই লুকাইয়া ওই বেগুনি আলুর চপ খাইছি, বেগুনি হাট আর আলুর চপ হাট খাইছি আমি, বুঝছস? তোরে কইস না আবার। দূর ভাই, ভালো লাগে না। দেখো আমার চোখ, এইভাবে ভিডিও করবো আমরা সবাই, আমাদের চোখ দুলো, আমার খরগোশের চোখ কেমন দেখা যায়। তো welcome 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 YouTube channel, মানে welcome my YouTube channel. সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করবা আর লাইক করবা, কমেন্ট করবা বেশি বেশি। আর কি করবা, আর কিছু করার আছে? চুম্মা খাও। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, পরের বার দেখা হবে, বুঝলেন? ভালো থাকবেন, খুদা হাফেজ।